আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ৫৪ পাতার ৪ থেকে ৭ নম্বর পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো প্রথমে ৪ নম্বর অঙ্কটা সমাধান করা যাক। ৪ নম্বর অঙ্কে দেখো এ সমান 4, বি সমান 6 এবং সি সমান 3 হলে 4a square b square minus 16ab square c plus 16b square c স্কোয়ারের মান নির্ণয় করো। এই ৪ নম্বরটা আমরা কীভাবে করব? দেখো ৪ নম্বর অঙ্কে প্রথমে তিনটা মান দেওয়া আছে, কি কি? দেখো এ সমান 4, বি সমান 6 আর সি সমান 3। তাহলে এই মান তিনটা আগে তুলে নেব, কি দিয়ে? দেওয়া আছে দিয়ে। প্রথমে দেওয়া আছে দিয়ে তুলে নিই। তো দেওয়া আছে এ সমান 4, বি সমান 6, সি সমান 3। এবার দেখো কি বলছে, মান নির্ণয় করো। যখনই মান নির্ণয় করতে বলে তখনই আমরা কি দিয়ে লিখি? প্রদত্ত রাশি দিয়ে, অথবা কোনো কিছু না লিখলেও সমস্যা নাই। প্রদত্ত রাশি দিয়ে এটা সমান চিহ্ন দিয়ে এটা তুলে নেব। 4a square b square minus 16ab square c plus 16b square c square. তাহলে দেখো কিভাবে অঙ্কটা সমাধান করা যাবে। এখন দেখো যে মোট কয়টা আছে, 1 2 3। যখন তিনটা থাকবে তখন আমাদের এই 1 এবং 2 এই দুইটার মধ্যে সূত্র পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। দেখো এখানে সূত্র আমাদের a square plus 2ab plus b square আছে না, এখানে তিনটা আছে না, হ্যাঁ এই হিসাবে এখানে সূত্র পড়তে পারে। তবে আমরা দেখব যদি প্রথমটা আর লাস্টেরটা যদি ভাঙা যায়, প্রথমটা আর লাস্টটা যদি আমরা স্কোয়ার করতে পারি তাহলে ওই সূত্রটাই পড়বে। কিভাবে? এখন দেখো এখানে এ স্কোয়ার এবং বি স্কোয়ার তো আছে, এখন 4কে ভাঙলে কোন সংখ্যার উপর স্কোয়ার দিলে 4 হয়? দেখো কোন সংখ্যা দুইবার গুণ করলে 4 হয়। দেখো 2 দুইবার গুণ করলে 4 হয় না, 2 গুণ 2, 2 দুখানে 4 হয়। হ্যাঁ তাহলে এটাকে যদি আমরা ভাঙি তাহলে হবে কি 2ab bracket দিয়ে স্কোয়ার হবে, তার মানে এটা কিন্তু এ স্কোয়ার হয়ে গেল। এবং লাস্টেরটা দেখি 16 আছে, 16কে যদি আমরা ভাঙি তাহলে কোন সংখ্যা দুইবার গুণ করলে 16 হয়? দেখো তো 4 গুণ 4 তাহলে 4 4 16 হয় না, হ্যাঁ 4 ভাঙলে হচ্ছে, তাহলে 4bc এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো। এভাবে দিলে কি সবার উপরে স্কোয়ার থাকে। তাহলে দেখো আমরা পেয়েছি এ স্কোয়ার, আমরা পেয়েছি b square, a square b square পেয়েছি। দেখো দেখো এখানে যে দুইটা সূত্র আছে এই দুইটার মধ্যে কোনটা পড়বে, প্রথমটা না দ্বিতীয়টা? দেখো এখানে প্রথমটার ভিতরে সবগুলাই কিন্তু প্লাস, কিন্তু দ্বিতীয়টার ভিতরে একটা মাইনাস একটা প্লাস, এখানেও কি একটা মাইনাস একটা প্লাস, তার মানে এই দ্বিতীয় সূত্রটাই কিন্তু পড়বে।
তাহলে দেখো আমরা এ স্কোয়ার এবং বি স্কোয়ার তো পেয়ে গিয়েছি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার পেয়েছি। তাহলে বাকি থাকছে কি মাইনাস টু এ বি। তাহলে এখানে লিখবো মাইনাস, এখন টু, টু হচ্ছে সূত্রের টু, এবার এ হচ্ছে কি এই যে টু এ বি, এ হচ্ছে টু এ বি, এই টু এ বি, আর বি হচ্ছে ফোর বি সি। এখন দেখো তো মাঝখানটা মেলে কিনা, দুই দুখানে চার আর চার চারে ষোলো, ষোলো মিলছে। আবার দেখো এ আছে একটা, এ আছে, এবার বি আছে দুইটা, তার মানে বি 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 স্কোয়ার, আর সি আছে একটা, মিলেছে? হ্যাঁ, সম্পূর্ণটাই মিলে গিয়েছে। এখন যদি এটা যদি সূত্র হয় তাহলে এর আসল রূপটা কি ছিল আমাদের? দেখো A square minus two A B plus B স্কোয়ারের মতো করে এখানে কিন্তু আছে, তাহলে আমাদের ফেলতে হবে এইটা A minus B all square ফেলতে হবে। তাহলে এইটা যদি এ হয় পুরাটা, তাহলে লিখবো কি two A B minus four B C. দেখো এটা হচ্ছে এ পুরাটা আর এটা পুরাটা মিলে বি, তো A minus B all square হয়ে গেল। এখন কাজকে যে মান বসানো, দেখো প্রথমে টু আছে, তারপর একটা গুণ চিহ্ন দিয়ে এর মান হচ্ছে ফোর, বির মান হচ্ছে সিক্স, তারপর মাইনাস ফের ফোর, বির মান হচ্ছে সিক্স, সির মান হচ্ছে থ্রি। এবার গুণ করে দাও, দেখো চার দুখানি আট আর ছয়টা কত 48, এবার বিয়োগ চার ছক চব্বিশ, চব্বিশ তিন চব্বিশ কত হয়, তিন চব্বিশ 72, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এবার বিয়োগ করো, আমাদের বীজগণিতে সবসময় কি বড় থেকে ছোট বিয়োগ করতে হয়, তার মানে 72 থেকে 48 বিয়োগ করব। না, এখানে দেখো দুইকে আমরা কত ধরি 12, তাহলে 12 থেকে 8 বিয়োগ করলে হবে 4, হাতে থাকবে 1, সে 1, 4-এর সাথে যোগ করলে হবে 5, তাহলে 7 থেকে 5 বিয়োগ করলে হবে 2, তাহলে কত হচ্ছে 24। এখন প্লাস না মাইনাস, দেখো বড় সংখ্যার আগে মাইনাস আছে না, তাহলে মাইনাস হবে। এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, এবার 24কে স্কোয়ার মানে এই 24টা দুইবার গুণ করা, 24 গুণ 24 গুণ করে ফেলো। দেখো চার চারে ষোলো, ছয়, হাতে থাকবে 1, চার দুখানি আট আর এক নয়, 96। তারপরে 2 দিয়ে চার দুখানি আট, দুই দুখানি চার, কত হলো দেখো 6, 8 আর 9 17, 7, হাতে 1, 1 আর 4 5, তাহলে 576, 576। এখন এই মাইনাসটা থাকবে না থাকবে না, যখন দেখবা পাওয়ার হচ্ছে জোড় সংখ্যা হয় তখন এই মাইনাসটা আর থাকে না। এবার 5 নম্বর অঙ্কটা দেখো, 5 নম্বর অঙ্কে x minus 1 by x সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা মান দেওয়া আছে, তাহলে এটা আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে তুলে নেব। দেওয়া আছে X minus one by x সমান 3। এবার কি মান নির্ণয় করতে বললে আমরা কি দিয়ে লিখছি বারবার? আমরা প্রদত্ত রাশি লিখছি, তাই না? তাই লিখবো প্রদত্ত রাশি। আচ্ছা, কেউ যদি প্রদত্ত রাশি না লেখে তার কি ভুল হবে? ভুল হবে না। কি হবে? সে শুধু এটা তুলেই অঙ্ক করে দিতে পারবে। X square plus one by x square. এখন দেখো x square plus one by x square এইটা কোন সূত্র? তো এইটাকে তুমি এ ধরো, এ ধরলে এটা এ স্কোয়ার ধরো, এটাকে বি ধরলে এটা বি স্কোয়ার ধরো, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? দেখো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে দুইটা। এখন কোনটা পড়বে আমরা দেওয়া আছে খেয়াল করব। দেখো দেওয়া আছে কি মাইনাসের না, দেওয়া আছে যদি মাইনাসের হয় তাহলে এই 6 নম্বর সূত্রটা পড়বে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে a minus b whole square plus 2ab। এখন যদি এটা এ হয় তাহলে এটা বি হলে আমরা সূত্র ফেলি যে x minus one by x whole square plus, দেখো a minus b whole square দেবে প্লাস 2ab, সূত্রের 2 এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স। এবার কি করবা, দেখো একটা মান দেওয়া আছে, এই মানটা কত? 3। এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 3, এই 3টা এখানে বসাই দিলাম। এবার পাওয়ার হচ্ছে কত? 2 না? হ্যাঁ 2 লিখে দিলাম। এখানে ব্র্যাকেট দিলেও হয় না দিলেও হয়। এবার 2 আর এক্স আর এক্স কাটা, কারণ একটা এক্স আর যখনই ওয়ান বাই এক্স থাকবে তখন এটা কেটে দেওয়া যাবে। এবার 3-র উপরে স্কোয়ার, তার মানে 3 কয়বার গুণ হবে? দুইবার। 3 আর 3 গুণ করলে 3 তিরিখে কয় হয়? 9 হয়। তাহলে 9 যোগ 2, এবার 9 আর 2 যোগ করলে কত হবে? 11। এটাই হচ্ছে আনসার। এবার 6 নম্বর অঙ্কটা দেখো। 6 নম্বরে আছে a plus one by a সমান 4 হলে a to the power 4 plus one by a to the power 4 এর মান কত? দেখো এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা খুবই মনোযোগ সহকারে অঙ্কটা দেখবে। দেখো এখানে প্রথমে একটা মান দেওয়া আছে a plus one by a সমান 4, তার মানে এটা দেওয়া আছে দিয়ে আমরা লিখে নেব। দেখো এখানে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি। তারপর এখানে মান কত? A to the power 4 plus one by a to the power 4 এর মান কত? তাহলে মান কত বললে আমরা কি লিখবো? প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি দিয়ে এটা তুলে নিয়েছি। এখন দেখো যখন কোনো অঙ্কের পাওয়ার 4 থাকবে তখন কিন্তু তাকে ভেঙে ফেলতে হবে। তাহলে এই 4কে কীভাবে ভাঙবা? দেখো প্রথমে এ লিখে ভিতরে একটা 2 দিবা, বাইরে একটা 2 দিবা, তার মানে এগুলো কিন্তু সব স্কোয়ার আমরা বলি। তাহলে ভিতরে একটা 2 বাইরে একটা 2। আবার এটাকেও একইভাবে ভাঙতে হবে, এখানে একটা 2 হবে বাইরে একটা 2 হবে। 4 থাকলেই কিন্তু এভাবে ভাঙতে হবে। তার মানে এটাকে আমরা স্কোয়ার বলি না? হ্যাঁ স্কোয়ার বলি। ব্র্যাকেটের ভিতর যেটা আছে সেটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কোন সূত্র পড়ছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে A square plus B square সূত্র কোনটা? এখানে দেখো আমরা দুইটা আছে। দেখো যখন পাওয়ার 4 থাকবে তখন প্রথমবার সবসময়ের জন্য আমরা প্লাসের সূত্রটা ফেলবো, হ্যাঁ, তারপরে দ্বিতীয়বার ফেলার সময় দেখবো তখন দেওয়া আছে যা থাকবে তাই আমরা লিখবো। যদি মাইনাস থাকে তাহলে মাইনাসের সূত্র ফেলবো, যদি প্লাস থাকে তাহলে প্লাসের সূত্র ফেলবো। কি ক্লিয়ার? দেখো তাহলে প্রথমবার আমরা প্লাসের সূত্র ফেলবো। দেখো এখানে কি আছে, A plus B all square minus 2ab, এইভাবেই ফেলবো। এখন এ বলতে কিন্তু ব্র্যাকেটের ভিতর যা আছে সব, তাহলে ব্র্যাকেটের ভিতর কি আছে দেখো, প্রথমে এ স্কোয়ার আছে, তাহলে A square plus 1 by A square bracket দিয়ে এখানে লিখবো অল স্কোয়ার, তার মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A plus B all square, দেখো মাইনাস, এবার হচ্ছে কি লেখা আছে 2ab, তার মানে লিখবো 2 এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে 1 বাই এ স্কোয়ার। এখন এ স্কোয়ার 1 বাই স্কোয়ার থাকলে এভাবে কেটে যাবে। আমরা আগেই বলেছি যখন পাওয়ার হিসাবে 4 থাকবে তখন কি করতে হবে, দুইবার সূত্র ফেলতে হবে। প্রথমবার ফেলা শেষ, আবার ফেলবো, একই সূত্র আবার ফেলবো। দেখো দেওয়া আছে প্লাস না, তো আবার প্লাসের সূত্র ফেলবো। এবার কোনটাতে ফেলবো, এবার ভিতরে যেটা আছে দেখো ভিতরে যে এইটা, এই সূত্রটা ফেলবো। এবার এখানে স্কোয়ার আছে না, হ্যাঁ, এটা সূত্র ফেললে আমরা কত লিখবো দেখো, এবার লিখবো হচ্ছে A plus 1 by A all square minus 2a 1 by A, এটা শুধু ভিতরের সূত্র। দেখো A plus B all square minus 2ab, আমরা যদি এ বির হিসাব করি, এবার এই স্কোয়ারটা বসানোর জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, এবার মাইনাস 2। এখন দেখো আমরা মান বসাবো, এ প্লাস 1 বাই এর মান কত, দেখো এখানে 4 লেখা আছে, 4 বসাই দিলাম, এবার স্কোয়ার দিয়ে দিলাম, এখানে স্কোয়ার আছে, এবার মাইনাস, এখানে এ আর এ কাটা হবে, এবার 2 ওয়ানের সাথে গুণ করলে 2 এ হয়, এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার বসাই দিতে হবে, আর মাইনাস 2। এখন 4কে স্কোয়ার করলে কত হয়, 4কে স্কোয়ার করলে হচ্ছে 16 হয়, মাইনাস 2, 16 মাইনাস 2 অল স্কোয়ার মাইনাস 2। এবার 16 থেকে 2 বিয়োগ করো কত হয়, 14 হয়, 14 স্কোয়ার মাইনাস 2, 14কে স্কোয়ার করলে কত হয়, 14 দুইবার গুণ হবে না, 14 গুণ 14 গুণ করলে হচ্ছে 196, আর মাইনাস 2 বিয়োগ করলে হবে 194। এটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার মানে পাওয়ার যখন 4 থাকবে তখন কি দুইবার সূত্র ফেলতে হবে, এটা মনে রাখতে হবে। আচ্ছা এবার 7 নম্বর অঙ্কটা দেখো। 7 নম্বর অঙ্কে এখানে দেখো এম সমান 6 আর এন সমান 7 দুইটা দেওয়া আছে, তাই দেওয়া আছে দিয়ে এই দুইটা এখানে তুলে নেব। নেওয়ার পরে এখন অঙ্কের দিকে তাকাও, দেখো এখানে অঙ্কটা কিন্তু অনেক বড়, তাই না? তো অনেক বড় হলে এই ধরনের অঙ্ক কিন্তু বেশিরভাগই বর্গের সূত্র ব্যবহার করতে হয়। হ্যাঁ, বর্গের সূত্র যেমন এই 1 অথবা 2, এই দুইটার মধ্যেই কিন্তু সূত্র ব্যবহার হবে।
তাহলে এই সূত্র কিভাবে পড়বে এটা চেনার জন্য দেখবো যে দেখো এইটা কিন্তু দুই জায়গায় আছে, m square plus n square দুই জায়গায় আছে। আবার দেখো 3 m square minus 2 n square, এখানেও 3 m square minus 2 n square দুই জায়গায় আছে না? হ্যাঁ, যদি এই ধরনের অঙ্ক থাকে তাহলে অবশ্যই বর্গের সূত্র পড়বে। তাহলে এই অঙ্ক করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে দেখো এই প্রথমটার উপরে স্কোয়ার আছে, আবার লাস্টেরটার উপরে স্কোয়ার আছে। তাহলে এই দুইটার সমান আমরা কোনো কিছু ধরে নেব। ধরে নাও এখানে লিখবো মনে করি M square plus n square সমান এ ধরো, আর এটা হচ্ছে 3 m square minus 2 n square সমান বি ধরো। ধরার পরে এবার কি করবো, এবার হচ্ছে প্রদত্ত রাশি লিখবো। প্রদত্ত রাশি লিখে কিভাবে লিখবো দেখো এটা সাজাবো। প্রথমে 16 আছে না, 16 লিখে নিলাম। এটার মান দেখো আমরা এ ধরেছি, তাহলে এ পাওয়ার হচ্ছে 2 মানে স্কোয়ার, তারপর প্লাস 56 আছে, এবার এটা সমান এ, পরেরটা সমান হচ্ছে বি, এবার তারপরে আছে প্লাস, এবার আছে 49, এটার মান কত, এটার মান হচ্ছে বি, বি দেখো এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দাও। দেখো মান বসালাম। তারপরে এবার এটাকে সূত্র আকারে ফেলবো। দেখো প্রথমটা লাস্টেরটা ভাঙা যাচ্ছে 16, 16 হলে দেখো কোন সংখ্যা দুইবার গুণ করলে 16 হয়, 4, 4 4 16, তাহলে 4, আর এখানে আছে এ, এ লিখে দিলাম, এবার স্কোয়ার, তারপর প্লাস, তারপরে দেখো লাস্টেরটা আমরা ভেঙে নেব। এখানে 49 হলে 7 7 49, 7 হবে, 7 বি দিয়ে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। দেখো এখন এ স্কোয়ার আর বি স্কোয়ার পেয়ে গিয়েছি, এটাকে আমরা এ ধরবো, তাহলে a square plus b square. এবার মাঝখানে কি হবে, এখানে দেখো প্লাস আছে, তখন এ স্কোয়ার প্লাস কি হয় 2ab হয় না, হ্যাঁ এখানে হচ্ছে সূত্রের 2, আর এ হচ্ছে 4a আর বি হচ্ছে 7b। দেখো a square plus 2ab plus b square, এই সূত্রটা পড়েছে a square plus 2ab plus b square, এর আসল রূপটা বসাতে হবে এটা, যে a plus b all square. এবার লিখবো এ বলতে আমরা 4a কে বুঝি, 4a plus 7b, B কে বলতে আমরা 7b কে বুঝছি, ব্র্যাকেট দিয়ে অল স্কোয়ার। এবার দেখো আমাদের এ এবং বি অঙ্কের মধ্যে ছিল, অঙ্কের মধ্যে ছিল না, তাহলে কি করতে হবে, দেখো এ আর বি যে মান আছে সেই মানটা আমরা বসাবো। তাহলে 4 রেখে দিলাম, দি এর মান কত, দেখো m square plus n square, তারপর প্লাস 7 দিয়ে আবার বির মান হচ্ছে 3 m square minus 2 n square, এবার এই যে স্কোয়ার আছে না, এই স্কোয়ারটা এখানে দিয়ে দেব। এবার 4টা গুণ করো, 4 গুণ করো, 4 m square plus 4 n square, এটা দুইটার সাথে গুণ হবে। তারপরে যোগ, এবার 7 আর 3 গুণ করো, 3 7টা 21, 21 এম স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 7 দুখানি 14 এন স্কোয়ার। এবার কি এই স্কোয়ার দেওয়ার জন্য একটা ব্র্যাকেট দিয়ে তারপরে স্কোয়ারটা দিতে হবে। তো এখানে আছে 4 এম স্কোয়ার, এখানে আছে 21 এম স্কোয়ার। তাহলে দুইটার আগে কি যোগ চিহ্ন, এখানেও যোগ এখানেও যোগ, দুইটা যোগ করে ফেলো। তাহলে 4 আর 21 কত হয়? 25 হয়, 25 এম স্কোয়ার। তারপরে দেখো 4 এন স্কোয়ারের সাথে এবার 14 এন স্কোয়ার কি হবে, এখানে যোগ এখানে বিয়োগ, তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে, কারণ দুইটা চিহ্ন আলাদা হলে বিয়োগ হয়। তাহলে 14 থেকে 4 বিয়োগ করলে 10 হয়, মাইনাস 10 এন স্কোয়ার। এখন মাইনাস কেন হলো দেখো, এখানে 4 বড় না 14 বড়, 14 বড়, তাই বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসাতে হবে। তারপরে দেখো এবার এম আর এন এর মান আছে, এম এর মান হচ্ছে 6, এন এর মান হচ্ছে 7। এবার এটা বসাবো, তাহলে 25 গুণ এম এর মান হচ্ছে 6, 6 স্কোয়ার মাইনাস 10 গুণ এন এর মান হচ্ছে কত? 7। এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। আচ্ছা, তারপরে দেখো এখন কি করব, 25-এর সাথে এই 6কে স্কোয়ার করলে কত হয় সেটা বসাবো। তাহলে 25 গুণ 6কে স্কোয়ার করলে মানে 6 হবে দুইবার গুণ, কত হয়? 6 6 36। এবার বিয়োগ 10 গুণ 7কে স্কোয়ার করলে 7 4টা 49 হয়। এবার এখানে স্কোয়ার দিয়ে দেবো। এবার 25 আর 36 গুণ করলে কত হয় দেখো, 25 গুণ 36, এটা যদি গুণ করা হয় তাহলে 5 6 30-এ 0, হাতে 3, 6 দুখানে 12 আর 3 হচ্ছে 15। এবার দেখো 3 5-এ 15 আর 3 দুখানে 6 একে 7, তাহলে কত হলো? 0 0 9, 900 হচ্ছে। তাহলে হবে কত? 900। 900 বিয়োগ, এবার গুণ করে ফেলো, এখানে 49 10 কত হয়? 490 হবে। এবার 900 থেকে 490 বিয়োগ করবো, দেখো 0 0 বিয়োগ করলে 0, এবার 9 আর এই 0কে 10 ধরতে হবে, 10 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 1, হাতে থাকবে 1, সেই 1 4-এর সাথে যোগ করলে 5, 9 থেকে 5 বিয়োগ করলে হবে 4, তাহলে কত হলো? 410 স্কোয়ার। এবার 410কে যদি স্কোয়ার করা হয় তাহলে কত হবে? দেখো আমরা এখানে গুণ করে দেখিয়ে দিয়েছি, তাহলে 410কে যদি স্কোয়ার করি তাহলে হবে 1,68,100। এটা হচ্ছে উত্তর।